স্বামী বিশেষ সময় অক্ষম হলে স্ত্রীর করণীয় কি হবে জিনগি মানুষের সাথে সবাস করতে পারে দুই হাতের উপর সেজদা করলে সেজদা আদায় হবে কিনা আজানের সময় কিছু খেলে গোনা হবে কিনা নতুন কোন কাপড় পরে না ধুয়ে নামাজ পড়ে নামাজের কোনো ক্ষতি হবে কিনা স্মৃতিশক্তি কিভাবে বাড়ানো যায় নামাজের সেজদা অবস্থায় যদি পা উঠে যায় তাহলে নামাজের কোনো সমস্যা হবে কিনা আপন দুই বোনকে একত্রে বিয়ে করা যাবে কিনা এই বিষয়ে স্বামী কি বিধানকে বিতরের নামাজ কি কি সুরা দিয়ে পড়তে হয় নামাজ শেষে যা নামাজ সালাম করা কি ঠিক হস্তমৈথুনে হবু স্ত্রী হক নষ্ট করা হয় কিনা ভাঙা প্লেটে খাওয়া যাবে কিনা ষাটের হাত এবং কি গুছিয়ে রেখে সালাদ পড়া যাবে নামাজের সময় পাশ দিয়ে কেউ গেলে বা আসলে আমার আম্মু নামাজের ভেতরই তাকায় এতে নামাজের কোনো সমস্যা হবে কিনা অন্যদের গাছের ডাল আমাদের ছাদের উপর চলে আসলে আমরা কি ছাদের উপরের ডালের ফল খেতে পারবো চলুন আপনাদের যে সমস্ত প্রশ্ন ইতিমধ্যে চলে আসছে সেগুলোর উত্তর দেওয়ার পালা আমরা প্রবেশ করি এইচ এম হাসান লিখেছেন দুই হাতের উপর সেজদা করলে সেজদা আদায় হবে কিনা আহ সেজদা করবেন আপনি জমি হাতের উপর সেজদা করবেন না যদি কোনো কারণে হাতের উপরে কেউ সেজদা করেন তার জন্য উপযোগী না বা করার নেওয়া বাবস্থা নেই না জানামাজ সালাম করার কিছু নেই সালাম করতে হবে মানুষকে জানেবাবাস সালাম দিয়েছেন এরপর কোনো সালাম নেই এরপরে কোনো কারোর সাথে আপনার হঠাৎ সাক্ষাৎ হয়েছে সেই জায়গা থেকে আপনি সালাম দিতে পারেন কিন্তু জানামাজ সালাম দেওয়া এটি কোরআন জন্য আর নির্দেশনা নয় এটি যদি সালাতের অংশ মনে করেন কেউ সালাত পরবর্তী করণীয় মনে করেন কেউ শরিয়া দৃষ্টিকোণ থেকে ইসলাম দৃষ্টিকোণ থেকে তাহলে সেটি বরং বেদাতে পর্যবেসিত হবে ইসলামের নামে মন গোড়া কোনো কিছু করলে সব হয় না বরং আরো বিপরীতে গুণা হয় জুলেখা খাতুন আপনি লিখেছেন নতুন কোন কাপড় পরে না ধুয়ে নামাজ পড়ে নামাজের কোনো ক্ষতি হবে কিনা নতুন কোনো কাপড় পরলে সেটা ধুয়েই পড়তে হবে এমন কোনো কথা নেই কারণ নতুন কাপড় মানে যে সেটা নাপাক সেটাতে অপবিত্রতা আছে এমনটি দৃষ্টিতে নন আপনি তাহলে এটি বা ধোয়াটা বাদ কেন হতে যাবে তবে হ্যাঁ আপনারা যদি নতুন কাপড় কেনার পর দেখেন যে সেখানে করে নাপাক আছে তাহলে ওই জায়গায় সেই নাপাকটা ধোয়াটাই হলো আবশ্যক অতব শারীরিক দিক থেকে নদর কাপড় ধয়ে পড়তে হবে অঙ্গনা বাত বাদব তানি আশফাকুর রহমান Абদি লিখেছেন সৃষ্টি শক্তি কিভাবে বানন চায় আমার তেমন কিছুই মনে থাকে না একদিকে পড়ি অন্যদিকে ভুলে যাই আল্লাহ মাফ করুন যদি এই পরিস্থিতি হয় তাহলে সেক্ষেত্রে প্রথমত গুনাহ এবং অপরাধ এবং পাপের কাজগুলো আপনার পরিহার করে চলা উচিত বিশেষ আবেগ চতনা সহকারে সেই সাথে আল্লাহ তাআলার কাছে দোয়া করা উচিত সৃষ্টি শক্তির জন্য সুমন আহমেদ আপনি লিখেছেন নামাজের সিজ অবস্থায় যদি পা উঠে যায় তাহলে নামাজের কোনো সমস্যা হবে কিনা সিজ অবস্থা যদি পা সামান্য উঠে আবার আপনি জায়গা নিয়ে গেছেন কোনো অসুবিধা হবে না আর যদি পুরো সিজদা জুড়ে উঠে থাকে তাহলে আপনার নামাজ হবে না কারণ আমি কিরম সাল্লাম বলেছেন আমি আন অমৃত আসা আসবাদ আজমিন সাতটি অঙ্গের উপরে সাতটি হাড্ডির উপরে সাতটি অঙ্গের উপরে আমাকে সিজদা করতে নির্দেশ করা হয়েছে তার মধ্যে কপালার নাক দুই হাত দুই হাঁটু এবং দুই পায়ের যে আঙ্গুলগুলো সেগুলো অর্থাৎ এগুলোর কোনো একটা ধরে যদি আপনার এই সাতটি অঙ্গের কোনো একটি যদি সরে যায় সামান্য সময়ের অসুবিধা নেই আবার তিনি জায়গা নিয়ে গেছেন কিন্তু যদি পুরো সালাত জুড়ে পুরো রাকার জুড়ে ফেসেস জুড়ে তার এটা যদি পৃথক থাকে তাহলে সেক্ষেত্রে সেটি জায়জ হবে না এবং সে নামাজ হবে না কারণ এটা ওয়াজিব এই সাতটা অঙ্গের উপরে শ্রদ্ধা করা মোহাম্মদ আব্দুল রাকিব আপনি লিখেছেন হস্ত বৈঠনে হব হক নষ্ট করা হয় কিনা এটি আপনার স্বাস্থ্য নষ্ট হয় আপনি নিজের হক নিজে নষ্ট করছেন নিজের আমল নষ্ট করছেন এবং এর মাধ্যমে যদি আপনার যৌন শক্তি কমে যাওয়ার ক্ষেত্রে আপনি স্ত্রীর হক নষ্ট করছেন অবশ্য অবশ্যই এইজন এটি নাজায়েয এবং গুনাহের কথা হারাম আবু সাঈদ আব্দুল্লাহ আপনি লিখেছেন শাটের হাত এবং প্যান্ট কি গুছিয়ে রেখে সালাত পড়া যাবে শাটের হাত এবং প্যান্ট গুছিয়ে সালাতে দেওয়া করা মাকরুহ নবী کرام সাদ্দাস নিষেধ করেছেন এটি এজন্য এটা ছেড়ে সালাতে দিতে হবে তবে হ্যাঁ প্যান্টের বিষয়টা হল সেটা যদি কেউ তাকতুন নিচে নিচে পড়ে যায় সেটা থেকে বাঁচার জন্য গোছান তাই এটা জায়েজ আছে কিন্তু সেটা সালাতে শুধু না বরং সব এরকম রাখতে হবে আব্দুল জুবাই তাসিন আপনি লিখেছেন অন্যদের গাছের ডাল আমাদের ছাদের উপর চলে আসলে আমরা কি ছাদের উপরের ডালের ফল খেতে পারবো না আপনার ছাদের উপরে ডাল চলে আসতে দেখে আপনার জন্য ফল হাল হয়ে যাবে না তবে আপনি সেই ব্যক্তিকে রিকোয়েস্ট করতে পারেন এবং দাবি তুলতে পারেন যেন আপনার জায়গা থেকে গাছের ডালটা সরাই নেওয়া হয় এবং যদি আপনার কোনো অসুবিধা না হয় আপনি ছাড় দিতে পারেন কিন্তু আপনি এর ফল খেতে না অবশ্যই মালিকের অনুমতি আপনাকে নিতে হবে আপনি এখানে চলে আসছে দেখেই আপনি কিন্তু মালিক হয়ে যাননি তন্নি আইডি থেকে আপনি লিখেছেন নামাজের সময় পাশ দিয়ে কেউ গেলে বা আসলে আমার আম্মু নামাজের ভেতরই তাকায় এতে নামাজের কোনো সমস্যা হবে কিনা না অবশ্যই তার দিকে তাকানো উচিত নয় কারণ সলাতরত অবস্থায় কেউ যাচ্ছে তার দিকে আপনি তাকানোটা আপনার সালাতের যে খুশু এবং ক্ষুদ্র তার বর খেলা হয় বাট যেটি করা উচিত সেটি বলে নবী সাল আলিসাল্লাম বলেছেন তোমার সালাতের সামনে যদি কেউ যায় তাহলে সেক্ষেত্রে তাকে বাধা দাও কোন তাকে সাথে লড়াই লিপ্ত হয় কারণ সে শয়তান কারণ সে তোমার মনোযোগকে নষ্ট করছে তোমার সালাতের এরিয়ার মধ্যে এসে সে তোমার দৃষ্টিকে আকর্ষণ করে ফেলছে এবং মনোযোগে ব্যাঘাত সৃষ্টি করছে এই জন্য তাকে বাধা দিতে বলা হয়েছে আহ সে বাধার অংশ হিসাবে এরকম হাত দিয়ে তাকে ইশারা দিয়ে দেওয়া যেতে পারে যদি সে টেন না পায় আর এর বাইরে তার দিকে তাকিয়ে থাকলে তো কোনো লাভ নাই তাকিয়ে নিজের সালাতের মনোযোগ নষ্ট করার তো কোনো যুক্তি করেন আমি আপনার আম্মাকে বলতে হবে এই কাজটি করা যাবে না ফয়সাল আহমেদ আব্দুল লিখেছেন টিকটিকি দেখে কি মারতেই হবে প্রয়োজনে কি খুঁজে খুঁজে মারতে হবে বিষয়টা নিয়ে খুব দ্বিধা দ্বন্দ্বে আসি জানাবেন প্লিজ না খুঁজে খুঁজেই আপনাকে মারতে হবে এমন কিছু এমন কোনো বাধ্যবাধকতা নেই বরং আপনার চোখে পড়েছে উপদ্রব করে আপনি মারবেন কিন্তু এটার জন্য আপনি খুঁজে খুঁজে বেড়াবেন এটা পিছে পিছে ঘুরে বেড়াবেন আপনার অনুসন্ধান করে বেড়াবেন এই কথা হাদিসে বলা হয়নি প্রজাপতি নিয়ে রিয়্যালিটি আপনি লিখেছেন ভাঙা প্লেটে খাওয়া যাবে কিনা ভাঙা প্লেটে খাওয়া যাবে কোনো অসুবিধা নেই ভাঙা আয়নায় চোখ মাথা চেহারা দেখা যাবে সেটাতে কোনো অসুবিধা নেই আমরা অনেকে মনে করি ভাঙা প্লেটে খাওয়া যাবে না ভাঙা আয়নায় চেহারা দেখা যাবে না এটা নিচ্ছুকে আমাদের সামাজিক কুসংস্কার আর ভাঙা প্লেটে ভাঙা অংশে জীবাণু থাকতে পারে সেজন্য আপনি ওইটাতে খেলে অস্বাস্থ্যকর হতে পারে সেটা তো আপনার একান্ত স্বাস্থ্যগত বিষয় বাট সেটাও তো নিশ্চিত নয় বিদায় ভাঙা প্লেটে খেলে যে গুনা হয়ে যাবে বা না যায় অর্থ রকম নয় এবং ভাঙা আয়নায় হচ্ছে সরি চেহারা দেখলে কোনো অসুবিধা হবে না রাইসানি আপনি লিখেছেন আজানের সময় কিছু খেলে গোনা হবে কিনা আজানের সময় কোনো কিছু খেলে গোনা হবে না আমরা অনেকে মনে করি আজানের সময় কিছু খাওয়া পান করা যাবে না এটা করা যাবে না ওটা করা যাবে না আপনি যে কোনো কাজ করতে পারেন টয়লেটে থাকলে আপনার টয়লেটে কাজও সারতে পারেন তবে আপনি যখন টয়লেটে নাই পবিত্র জায়গায় আছেন বা স্বাভাবিক অবস্থা আছেন তখন আপনি আজান শুনলে আজানের জবাব দেওয়ার চেষ্টা করবেন এটা হলো মূল কথা খেতে গেলে খাওয়ার ফাঁকে ফাঁকে আপনি আজার জব চেষ্টা দেওয়ার চেষ্টা করবেন কিন্তু আজান হলে কিছু খেতে পারবেন না এমন কোনো কথা নেই এখানে বিষয় হলো জবাব দেওয়ার জব দেওয়ার চেষ্টা করবেন যদি আপনি পবিত্র জায়গায় থাকে এমনি মুস্তাফিজুর যখন আপনি লিখেছেন কোরআন কারিম যদি ভুলবশত পায়ে লাগে অথবা নিচে পড়ে যায় করণীয় কি ভুলবশত পায়ে লাগলে অথবা নিচে পড়ে গেলে আহ আল্লাহর কাছে মাপ চাইতে হবে যদি এটা অনিচ্ছাকৃত তারপরে মাপ চাই নিতে হবে এবং সেই সাথে ভবিষ্যতে যেন এরকমটি না হয় সেজন্য সাবধানতা অবলম্বন করতে হবে এর কারণে আপনার বিশেষ কোনো কাফারা নাই আমরা ছোটবেলা থেকে যে সমস্ত কথা শুনে আসছি যে এর কারণে এত কেজি লবণ দিতে হবে চাল দিতে হবে আমাদের নিজেদের গরিবের নানান কথাবার্তা মূলত যদি পড়ে যায় ইচ্ছাকৃত নয় বরং ভুলে পড়ে গেছে তাহলে সেক্ষেত্রে সেটার কারণে আপনার বিশেষ কোনো করণীয় নাই সামনে থেকে সাবধানতা অবলম্বন করতে হবে এবং যেটি হয়ে গেছে আল্লাহ কুরআ প্রতি অনিচ্ছাকৃত তার জন্য আর কাছে মাত্রা চাইতে হবে লাইলা নূর কদর এডে দিকে লিখেছেন স্বামী সিগারেট খেলে ওয়াইফের গরণই ওয়াইফে তাকে বোঝাবেন যত সম্ভব নিজে না পারলে অন্য কাউকে দিয়ে বোঝাবেন আল্লাহর কাছে দোয়া করবেন তারপরে তিনি যদি ফিরে না আসেন একান্ত তার গুণ হবে ওয়াইফ অন্ত দায় হয়ে মোহাম্মদ আরিফ রহমান আপনি লিখেছেন আপন দুই বোনকে একত্রে বিয়ে করা যাবে কিনা এই বিষয়ে ইসলামিক বিধানকে সম্পূর্ণ হারাম আপন দুই বোনকে একসাথে বিয়ে করা যাবে না এমনকি পৃথক করে বিয়ে করা যাবে না এক বোন স্ত্রী থাকার কারণে সময় অন্য বোনকে বিয়ে করা যাবে না অর্থাৎ এট এ টাইম দুজন বোন কারোর স্ত্রী হতে পারেন না এটি হারাম শুধু এটি নয় এমন কোন এমন দুজন নারীকে একসাথে স্ত্রী হিসেবে রাখা যাবে না যেই দুজন নারীর একজন পুরুষ হলে আরেকজনের সাথে তাদের নিজেদের বিয়ে জায়জ হতো না এরকম সম্পর্কের দুজন কি একসাথে স্ত্রী হিসাবে রাখা যায় নয় হ্যাঁ একজনকে বিয়ে করেছেন তাকে তার সাথে বিচ্ছেদ হলো বা তিনি মারা গেলেন তারপর অন্যজনকে বিয়ে করেছেন তারপর সেটি যায় আছে এরপরে মোহাম্মদ বেলাল হোসেন লিখেছেন জিন কি মানুষের সাথে সবাস করতে পারে জিন মানুষের স্ত্রী মিলনে মানুষের সাথে সামিল হতে পারে বলে বিনোপর্ণা থেকে বোঝা যাবে যখন বিসমিল্লা কেউ পাঠ না করে তখন জিন সেখানে সামিল খুব ভয়াবহ কথা অবশ্য তো এই জন্য মুসলমান সব ক্ষেত্রেই শুধু এটি নয় আপনার খাওয়া দাওয়াতে জিন সামিল হতে পারে ঘুমের সময় বাসা প্রবেশের সময় তার সাথে প্রবেশ করতে পারে তো এই জন্য বাসা প্রবেশ সময় খাওয়ার পান করার সময় এবং স্ট্রিমিলনের সময় সবগুলোতে বিসমিল্লা বলতে হয় না বললে শয়তান আর সেখানে অংশ গ্রহণের কোনো সুযোগ পায় না এছে ডানা আয়ারি থেকে আপনি লিখেছেন স্বামী বিশেষ সময় অক্ষম হলে স্ত্রীর করণীয় কি হবে আহ যদি অক্ষম হয় পুরোপুরি এবং স্ত্রী যদি তার যে চাহিদা আছে এটি পূরণ না হওয়ার কারণে তিনি গুনাহে এবং পাপে লিপ্ত হয়ে যেতে পারেন এমন আশঙ্কা তৈরি হয় তাহলে সেক্ষেত্রে অবশ্যই সে স্বামী থেকে তিনি বিচ্ছেদ নিবেন যদি সেটা চিকিৎসার অযোগ্য হয় চিকিৎসার যোগ্য হলে সেটার জন্য অবশ্যই তিনি সময় দিবেন সুযোগ দিবেন চেষ্টা করবেন নিজে যদি তারপরও কোনো উপায় না থাকে এবং চিকিৎসার অযোগ্য হয় তেমন সেক্ষেত্রে তিনি সেখান থেকে বিচ্ছেদ নিয়ে অবশ্যই অন্যত্র বিয়ের উদ্যোগ গ্রহণ করতে পারেন সেই অধিকার তাকে দিয়েছে বিতরের নামাজ কি কি সুরা দিয়ে পড়তে হয় দ্বিতীয় সালাতের প্রথম রাকাতে সুরায় সব হেসমর অব্বিকার আলা দ্বিতীয় রাকাতে সুরায় কাফিরুন এবং তৃতীয় রাকাতে সুরায় এখলাস উলু আল্লাহ পাঠ করা এটিই সুন্না নবী করিম সাল্লাহ সাল্লাম বিদেশ সালাতের সচরাচর এই সুরাগুলো তেলাওয়াত করতেন মিথাপি এই সূরাগুলো তেলাওয়াত করতে পারেন বা করার চেষ্টা করা